ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা,
হ্যালো হ্যালো।
ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিনা এক মন জিলাফি।
বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন। আবলুসন মানে আবুল হোসেন, আবার এলাকাতে আবুল হোসেন থাকলে আমার ধরে লইব। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব, লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। ঠিক কিনা রে বাজি? আর যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন, কথা মিশা নয়। বউ তোর জেনতেন, আরে বউ তোর একটা গেলে তিনটাইব, বউ তোর জেনতেন মা হইল অমূল্য ধন, ঠিক কিনা? বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন। বউ তরে ভালোবাসিব, সোনার কার্তিকা গলার চেন কিনা দিবি। আমার ফলা ফান্ডি কইরে ঠিক আছে নি রে ফলা ফান, ঠিক আছে নি? ওই সাবধান, বউর সাথে ফোন দে একবার। আর ফুলা যখন মারে ফোন দে, তখন বউ যখন দেখে দেখে ক আমার লোকে তো ফোন দেওয়ার সময় নাই, তো সারা দুনিয়াতে ফোন দেওয়ার সময় আছে। এই একটা গুতা যে দিছিনি, পরের দিন আর মারে ফোন দেয় না, বউর ডরে।
বাস্তব। আচ্ছা।
কথা কোন ঠিক না বেটি? এই ফুল আস্তে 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 মার থেকে একটু দূরে চলে যায়। বিদেশ থেকে আবার সময় দেখবেন তিনটা কম্বল আর মত্ত বড়া, আর ছোট্ট একটা ওই হাতের মধ্যে যেটা আছে এটার মধ্যে আসলটি। এই গাঁটটিটা খোলার পরে মার সামনে বউর সামনে গাঁটিটা খুলে, খোলার পরে দেখতাছে, আব্বা আপনার লাগে একটা লুঙ্গি আনছি, লুঙ্গি আনছি, আব্বা আপনার লাগে একটা রুমাল আনছি, লাল রুমাল দিয়ে আর কি, আর একটা সাদা ওই সাদা পাঞ্জাবের যে ফিস আছে না, ফিসটি। আর মার আম্মা আপনার লাগে একটা নামাজের তসবি আর একটা তসবি আনছি, আর একটা নামাজের মুসল্লা আনছি। আম্মাকে ফুটতে তুই অতলা কষ্ট করে এটা কি লেগে আনছো? আর বউ কিন্তু জামাই বাড়ির ঢুকার পরে ওই হাতের ফেল চা কটা ব্যাগ আনছে, আর মা কিন্তু আওয়ার পরে হাতের ফেলছে না, চেহারার ফেলছা।
আমার কথায় ফালাই দিয়েন না উড়াইয়া, যদি চ্যালেঞ্জ করে কইলাম আপনি হিসাব মিলিয়ে দিচ্ছেন। আমি বাস্তব, আমি সব বইলা দিয়া যায়। আজকে আমার আজকে আমি ধন্যবাদ জানাই কমিটির যে আমি তো প্রত্যেক ওয়াজে চার পাঁচ মিনিট মার ওয়াজ করি, আজকে অলরেডি আমি এক ঘন্টা মার ওয়াজ কইরা লইতেছি। এই যে একটা লাইন দিয়েছেন আমার, এই লাইনটা দেওয়ার জন্য ধন্যবাদ দিলাম। আমার অনেক কথা বলার সুযোগ হয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? মা চায় চেয়ারার ফাইল দেখবেন অনেক সময় ঢাকার থেকে ফোলা যদি আল্লাহ বাল্লা গাড়ি আয় পরে আওয়ার পরে জিগা মারে ডাক দেয়া, মা আমি আইসলাম, ও ফুত হাত মুখটা দয়ালো, মা শীতের দিন না হন, ও ফুত হুন বউরে ডাক দিস পরে হুন একটা কাজ কর, এই কাপড়টি একটু হাত মুখটা দ দয়ালো, হ্যাঁ দয়ালো। পরে আপনার কড়াইয়ের মধ্যে ঠান্ডা বাতি ফালাইয়া তেল দিয়া পেঁয়াজ দিয়া, হ্যাঁ একটা গরম কইরা সিমের তরকারিটা গরম কইরা দিয়া কফুত চাইলা খাইলা, তো এর মধ্যে যেটা আছে, এরপরে ঘুমা আরাম লাগবো, পেটটা বইরা খাইছি। আর বউর কাছে যদি কইতেন যে ফেটে খিদা লাগছে, ঘুম থেকে উঠলইলে, উঠার পরে মুখটা ব্রাশ করলইলে, কইরা তিন প্রকার আইটেম করলইলে, কি রে একটাই কথা, শাশুড়ি লেগে কিন্তু আইটেমটা করতো না, জামাই লেগে করবো। কি রে বউটা বিয়া হওয়ার পরে একটা টার্গেট করে কেমনে মা বাপ থেকে জামাইটারে দূরে সরান যাবে, এটা হইলো মহিলাদের প্রথম টার্গেট। কথা ঠিক না বেঠে? এক বছর পরে হোক আর ছ মাস পরে হোক আর ছয় বছর পরে হোক, বিয়া সাথে করলে করছেন, আমরা তো বুঝি ওই কেন কোন হালা আছেন, আমি তো করছি, আমি বুঝি না আমারটা। হেরা টার্গেট হইলো আমরা এটা কই না, আমরা সাইরো ভাই বুয়াই আমরা আমরা সব ছেলে মেয়েরা সবাই এখন একসাথে মারহাবা জোরে গন, প্রতিদিন পাঁচ লিটার তেল লাগে, মারহাবা গন্না গেলে লাগে, তিন বেলা মূল্য মোট ষাট জন খাওয়াইন না, আলহামদুলিল্লাহ গন্না গেলে গিয়া অভাব নাই, পুরা নবীর উম্মত বাড়তাছে, মারহাবা জোরে গন্না গেলে গিয়া। তো আমি এটা বুঝি দিক কই ঘরে টাইট করে রাখি, সব বীরে একটা বাইন্ডিং এর ভিতরে রাখি, কই যাইবা মা বাপ আছে এখনো জিন্দা, কইরা দো করলে ভবিষ্যতে দশতলা করলো শান্তি ভাইবা, আর মা বাপরা না কইরা আলগা একটা টিনের ঘর বাইন্দা, একটা সুকেস, একটা আলমারি, একটা খাট, কি সুন্দর গোড়া গোড়া মাছ দিয়া তন্তুন্না রাস্তা নাস্তা খা, আবার কোন রকম জুদা হয়ে গেলে গা দেখবেন শাশুড়ি নিয়ে আম্মা আপনার লাগে এটা রানসি খান, তখন খুব দরদটা একটু বাড়ে, কারণ হ্যাঁ টার্গেট তো পূরণ হয়ে গেছে গা। এক বছর পরে হোক আর পাঁচ বছর পরে কোন রকম ভাবে যদি হালি শ্বশুর শাশুড়ির দিকে আলগা হইতে পারে, এরপরে ওই বাইরের একটা ফোন দে, বোনের ফোন দে, ফোন দিয়া ক মরার বাইত অতদিনে শ্বাসটা ফালাইলাম। আমার ফুলা ফান্ডি কই, আমার ফুলা ফান্ডি কই রে, ফুলা ফান্ডি কই, হাত দিলে কঠিক না বেটে, অ্যাকশন অ্যাকশন। রাখ, অত্যন্ত নরম ওয়াজ করছি আমি, তাহেরী বোয়ান বেড়ে ফুলা, মেজাজ গরম দিল নরম, কথা কন ঠিক না বেঠিক? একটাই কথা barrister suman ভাই কয়ে গেছে না, হাত হাত ছত্রা, আমরা এক কোয়ালিটির মানুষ, আমরা মানুষের বড় ভালোবাসি, এই জন্য আমরা ভালোবাসার অভাব হয় না। হক কথা বলি, সত্য কথা বলি, ন্যায্য কথা বলি। যখন আলগা হয়ে যায়, ও বিদেশ থেকে আবার পরে এটা মনে তো পরে মা ডাকতে ফুত্রে অতলা কিনলে লেগে কষ্ট করে আনছত, হ্যাঁ ছয় বছর পরে বিদেশ করে আইন একটা রুমাল আনছি, এটা তো পাঁচশো টাকা দিয়ে বন বইরে পাওয়া যায়।
একটা লুঙ্গি তো Chunarughat লক্ষ্মীপুর বাজারে পাওয়া যায়, এটা নিয়ে বাপের বুঝাই লাইছে। আর একটা ব্যাগ আছে, তোমার মা তো বুঝতেছে যে বউটা যে হার রইছে, তাই না জানে কেন হচ্ছে কেন হচ্ছে চাইতাছে যে ওই ব্যাগটা নিয়ে খুললা। তখন মা কইছে ফুতরে ও ফুত হুন বুঝছি, সবটি কম্বল নিয়ে ফুত বাইন্ডিং করে সানসেট উপরে রাখবো, রুমটা রাখ, কারণ কি লেগা ইন্দুর টিন্দুর আসে তো এখানে রাখিস না। কারণ মা তো বালা করে জানে যদি কবে তোর বাপের একটা কম্বল দিয়া যা, তোর তো লাগিয়ে যেত না, লাগিয়ে যেত না, দিয়া দিছি নি তিনটা কম্বল সুন্দর করে সানসেটটা সাজাই লাইছে, হ্যাঁ সুন্দর করে সাজাই রেখে দিছে। আর আরেকটা ব্যাগ যে ওই যে এই ব্যাগটা কতটা পরে করিস যা বা ফুত তুই বউলে এসে এটা অন ঝামেলা করিস না, বাদ দে। বারোটা পর্যন্ত ওই বউটা যখন ব্যাগটা হেই করে গেছে তখন এক আম্মা খাইছেন, আম্মা কি আম্মা কি ঘুমাইছেন, আম্মা কি খাবেন কি খাবেন, বাইরে চলে গেলে যদি ওই আসল ব্যাগটা দেওয়া যাইতো, কথা কন ঠিক না বেঠে। এরপরে যখন মা যখন তেল দি তেল গরম করে লই ফের আবার তেল দিয়ে দিবার লাগে খাওয়ার মধ্যে ওকে কি উতলাই উঠছে যে আমারে দেখাইবো যে আমি সারা জীবন খেদমত করছি তোমার মা, এটা দেখাইবো, কথা বুঝেন না। ফাউডিতে তেল দিয়ে দিয়ে গরম পানিটা বানাই দিয়ে, আম্মু আপনি কি খাবেন, আমি কি এখনো খান না, আরে শরীরটা শুকিয়ে গেছে রে, আমার পিছনে বেড়াই তোমার রাগ করছে, জবানটা খুইলা গো ঠিক না বেঠে, এটা ঘুমাই গেছে রে বাজা। এরপর ওই জামারে লইয়া ব্যাগটা খুলে খুইলা কইতেছে তোমার জন্য এই চেইনটা এনেছি। অন বউ কি উত্তরটা জানেননি? কি দরকার ছিল? বিশ্বাস যদি না করেন ঘটনা কিন্তু এইটাই, কথা কন ঠিক না বেটি? আল্লাহ এখন বাবা বাজান হুন কথা, আসল কথা কিন্তু এইটাই, বাত রাগ করেন না। আর আমি যত কিছু পাগলাম করি আপনারা আমার কিছু করতে পারবেন, আমি আপনার এলাকা জামাই না, এটা কিছু কোন যাইব পাগলামি কল বাদ দিতে পারবেন। আর আমি তো বিয়া করছি, বিয়া তোর বইছি না, কথা কোন ঠিক না বেটি? আচ্ছা আসল কথা কই আলাই হুন্ডা লন। এরপরে আবার আরেকটা বান্ডিং হলো, খুললে ক এটা আনছি, একটা মোবাইল এনেছি, হুম এটা কইতাম না, এটা কইলে ব্যাস লাগবো। যাক এরপরে মনে করেন যে কি দরকার ছিল, তুমি আবার এই চেনের কথা কিন্তু আবার আমার শাশুড়ির কাছে কইও না, কষ্ট পাবে। কি পাবে?
কষ্ট পাবে।
দেন কত বড় শয়তান দেখেন, শয়তানটা দেখেন কত বড়, কত প্রকার শয়তান। এক হইছে শাশুড়ির কাছে কইেন না, কইলে কষ্ট পাবে কিন্তু। তোর মা কষ্ট পাইতো কি লেগে, তোমার লাগে আমি আনছি। ঠিকই পরের দিন কইছে শাশুড়ির কাছে কইেন না, এ নিজ ওই পাশের বাড়ির মহিলার কাছে যাইয়া ক আমার জামাইটা চেইন আনছে।
অন পাশের বাড়ির মহিলাটা গিয়া এই কথাটা ওই শাশুড়ির কাছে কইছে, কি গো আপনার পোলা বইলে চেইন আনছে। তখন মার মনে একটু কষ্ট পাইছে, কি রে ফুত তুই তোর বল লাগে চেইন আনছ, পাশের বাড়ির মানছাইয়া আমার কো, আমার বউ কইলো না, তুইও আমারে কইলি না। ফুত কইলে কি আমি নিলাম কইলে, আমার দিয়ে মনে সময় গেছে, চেইন ফিন্দার সময় আছে পড়ছি না, এখন তো আমি বুড়ো হয়ে গেছি, এখন কি চেইন চেইন ফিন্দার বয়স আছে আমার? ফুত আমার কাছে যদি তুই কইতে চেইন আনছ আমাকে নিলাম কইলে, তখন অন্তত একবার যদি কইতে যে চেইন আনছ, আমি তো ঘুমাইলাম নইলে, আমি সারা রাত চেইনটা পাহারা দিলাম হইলে।
আল্লাহু আকবার।
এটা মা, এটা মা তো, তুই তো আমার কাছে কইতি ঘরে চেইন আছে, ডাকাইতের মেল থেকে যেন না নে চেইনটা, আমি সারা রাত বাইরে ঘুরলাম হইলে, নামাজ পড়লাম হইলে, তোর চেইনটা পাহারা দিলাম হইলে। তখন এই কথা মা কইছে দীক্ষা, বউ তখন জামাইলে হইতা যে চেহারাটা ফিলে হয়ে গেছে। তখন জিজ্ঞাসা থেকে কি তোমার তোমাকে মন খারাপ, মন মন খারাপ হইতো না, তুমি আমার কাছে চেইন আনছো, তোমার মা দেখছো না কি কি তামসাটা শুরু করছে। এই ঘরের ভিতরে আগুনটা কিন্তু লাগছে। এরপরে এখন কি মাস হইটা, শীত কুয়াশা পড়ছে না আজকে, দেখবেন কোনো মা যদি যায় বউরে যায় কই গো আমার ফুট তো এক মাস আগে কম্বল আনছেন তিনটা, সানসেট থেকে একটা কম্বল দো না, শীত করতেছে, টিনের ঘরের মধ্যে টপ্পর টপ্পর কুয়াশা পড়তেছে, আমার ঠান্ডা লাগতেছে। তখন বউ কি তা কোনেন নি, ক দিমু সহাল এটা গরম কইরা গরম কইরা দিমু। তখন মা কষ্ট পাইছে সারা রাত শাড়ি কাপড়টা ফেস দিয়া মা রাত্রটা কাটাইছে, একটা কষ্ট পাইছে না। তখন মা কিন্তু দুঃখ পাইলে ওই মেয়ের কাছে থাকলে মেয়ের কাছে কখনো না, তোর বাবির কাছে কম্বলটা চাইছি কম্বলটা দিছে না, সোয়াল বেলে গরম করে দিব, ওখান দেখলাম যে সারাদিন গেছে গা কম্বল ওখানে সানসেটের উপরই। তখন ওই বোনটা ফোন দে তার বাবিরে, কি তো গো ভাবি আম্মা আপনার কাছে কম্বলটা চাইলো, আপনি কম্বলটা দিলেন না, কাজটা কি হইলো? তখন মোবাইলটা কাটটা দিয়া জামাইরে ফোন দিছে, তুমি কো বাইতাইও, তুমি কম্বল আনছ, আমি কইছি রানতে হো বাড়তে হো না, আমি কইছি শুকাই গরম টরম করে দিমু, আর তোমার মা তোমার বোনের কাছে বিচার দিছে, আর সর্দার নিয়ে আইছে, আমার বিচার করতো সর্দার নেই, এই লাগিয়ে গেছে গা, এই জন লাগিয়ে গেছে গা। তখন ওই ওই ফুটটা কিতা করছে না, বোর কথা আমল কইরা মারে যায় ক, মারা যায় ক, কিতা ক তোমার বউ কাছে কম্বল চাইছো, তোমাকে দিলে দিল নইলে আমার কাছে না কইলে হইলে না দিলে, তুমি আবার তোমার জির কাছে বিচার দিছো কি লাগিয়া? তোর মা কো ফুট তুই আবার এটা কিতা কস, আর তুই কিতা কস এটা, আমি তো এমনি একটু কইছি, তোর বোনে তো জিজ্ঞেস করতে পারোই। হ্যাঁ, তখন যে ফুলাড়া কম্বলটার ব্যাপারে মারে জিগা যে তুমি তোমার বউ না দিলে আমারে কইতা, তখন আপনারা কোন হেকে বিয়া করছে না বিয়া বইছে? আমি যদি বিদেশ থেকে কম্বল আনতাম আর তিনটা কম্বল যদি ঘরে থাকতো, আমার আম্মা যদি কম্বলটা চাইতো, আমার বউ যদি না দিত, কইলাম হইলে যা বাপের বাড়ি যা, যা দশটা কম্বল লই আ, যাই না আমার মারা দে, যে অন্যায় করছো একটা চাইছে না দশটা দে, দিয়ে আমার ফাওয়া ফইরা থাক, হাত তুইলা বদুয়া করতুইব, আলি উফ কইলি তো শেষ বেড়া, মোল্লাগিরি শেষ, পিসাবগিরি শেষ, কথা কন, আরে কথা কন ঠিক কিনা কন?
না।